আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি বেশি কিছু বলবো না, আমাদের গ্রামের ভিউটা আপনাদের সবাইকে দেখাবো কীরকম গ্রাম। তো এই দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এটা হলো আমার গ্রামের রাস্তা। আর এই যে, আর ওইদিকে হলে গিয়ে পাশের গ্রাম ছোট্টরহাটি, আর ওইদিকে আছে কইমাজুরি। তো এখন যাচ্ছি আমার নতুন বাড়িতে, পুরনো বাড়ি থেকে আমি রওনা দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশে আসলে এত সুন্দর ভিউ, আর মানে গ্রামের পরিবেশটা উপভোগ করে যে কত সুন্দর। এই দেখতে পাচ্ছেন এই যে কত পাখি উড়ে গেল, উড়তেইছে। আর গ্রামের মাঝখানে যদি এরকম একটা বাড়ি থাকে তাহলে তো কিছু বলারই নেই। তো গাইস এটাই আমার বাড়ি, গাইস এটাই আমার বাড়ি। এই যে এটা হলো ভিউ। আমার বাড়ির সামনে একটা ছোট্ট পুকুর আছে। আর এই যে আমার বাড়ি, বাড়ির কাজ এখনো শেষ হয়নি, আসলে কাজ প্রায় শেষের দিকেই। তো এখন আমি ছাদ থেকে আপনাদের ভিউটা দেখাবো। তো গাইস এই হলো আমার ছাদের ভিউ, দেখতেই পাচ্ছেন এখান থেকে সবকিছু দেখা যায়। ওই যে ওটা হলো উনুখা বাজার, আর এটা হলো আমাদের রাজশাহী ঢাকা হাইওয়ে, মানে হাইওয়ে রাস্তা। আর এটা আমার গ্রাম। মানে এইটার উপরে যদি আমি উঠতাম তাহলে আরো সুন্দর দেখা যেত, কিন্তু ওটার জায়গাও নেই, সেই জন্য আসলে ভালোভাবে দেখাতে পারছি না। তো guys, এই হচ্ছে সবুজ শ্যামল গ্রাম, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, চারিদিকে পুকুর, মাঝখানে এই যে কি সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। এই যে মেঘলাযুক্ত আকাশ, তারই মাঝে ওই যে বাড়ি, অনেক কিছুই সুন্দর।